ভাই, দর্শকরা তো প্রচুর রিচার্জেবল ফ্যান খুঁজতেছে।
আমার কাছে রিচার্জেবল ফ্যান অভাব নেই ভাই, বুঝছেন?
ভাই, এই পাশে যেটা আছে এটা কি কালেকশন?
এটা হলো দিকে ডিফেন্ডার উইনস্টার চাইনিজ, এটা জি এই কার্টন সহ চায়না থেকে আছে, বুঝছেন ভাই?
ডিফেন্ডার। আচ্ছা, একদম অরিজিনাল হবে তো?
অরিজিনাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল না?
জি জি উনত্রিশ বারো।
মডেল নাম্বার উনত্রিশ বারো। কত ইঞ্চির ফ্যান এটা?
এটা হলো দিকে আপনার বারো ইঞ্চি ফ্যান। আর এটার বৈশিষ্ট্য যদি আলোচনা করতে দেখে নাই, সোলারের চার্জ হবে, বারো ভোল্ট ডিসি, তারপর এলইডি লাইট আছে দুইটা, আর AC-Dc তো অবশ্যই সবচেয়ে।
বারো ইঞ্চি। জি, সোলার দিয়ে চার্জ হবে। আচ্ছা, দুইটা AC-Dc, মানে দুইভাবেই চলবে, কারেন্টেও চলবে আবার হচ্ছে সোলার ব্যাটারির মাধ্যমেও চলবে।
হ্যাঁ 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 মিনি এসি, হ্যাঁ মিনি এয়ার কুলার।
এটা কি গরিবের মিনি এয়ার কুলার না এসি? আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর।
জি জি জি
এটার মধ্যে ডাবল ফ্যান আছে, আবার এখানে পানি দেওয়ার অপশন আছে।
জি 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 আর রিমোট আছে, গুলোটা পাবেন, দেখেন রিমোট আছে, সব আছে, সব।
এখানে পানি ভরে হচ্ছে বাতাসের ফ্লোটা আপনারা পাবেন। আচ্ছা, রিমোট আছে, এন্ড এখানে কালার গ্রেডিং হবে, খুব সুন্দর কালার হবে।
হ্যাঁ হ্যাঁ আর জিবি দুটোর ভিতরে আছে, দেখেন আমি দেখাই।
আসসালামু আলাইকুম সাদাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, দর্শকরা তো প্রচুর রিচার্জেবল ফ্যান খুঁজতেছে।
আমার কাছে রিচার্জেবল ফ্যান অভাব নেই ভাই, বুঝছেন?
ভাই, এই পাশে যেটা আছে এটা কি কালেকশন?
এটা হলো দিকে ডিফেন্ডার উইনস্টার চাইনিজ, এটা জি এই কার্টন সহ চায়না থেকে আছে, বুঝছেন ভাই?
ডিফেন্ডার। আচ্ছা, একদম অরিজিনাল হবে তো?
অরিজিনাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল না?
জি জি উনত্রিশ বারো।
মডেল নাম্বার উনত্রিশ বারো। কত ইঞ্চির ফ্যান এটা?
এটা হলো দিকে আপনার বারো ইঞ্চি ফ্যান। আর এটার বৈশিষ্ট্য যদি আলোচনা করতে দেখে নাই, সোলারের চার্জ হবে, বারো ভোল্ট ডিসি, তারপর এলইডি লাইট আছে দুইটা, আর AC-Dc তো অবশ্যই সবচেয়ে।
বারো ইঞ্চি। জি, সোলার দিয়ে চার্জ হবে। আচ্ছা, দুইটা AC-Dc, মানে দুইভাবেই চলবে, কারেন্টেও চলবে আবার হচ্ছে সোলার ব্যাটারির মাধ্যমেও চলবে এটা।
হ্যাঁ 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 এই ব্র্যান্ডটা দেখেন, এটা হচ্ছে উনস্টার কোম্পানি ব্র্যান্ড, দেখেন দেখেন এই দেখেন উনস্টার ব্র্যান্ড, দুইটা কালার আছে, সাদা আছে আর
আচ্ছা, উইনস্টার ব্র্যান্ডের। জি হ্যাঁ,
এটা সাদা আর লাল আছে, দুইটা কালার আছে, বুঝছেন ভাই?
আচ্ছা, সাদা লাল দুইটা কালার হবে।
দুইটা কালার আছে। দেখেন আমি আপনাকে, হ্যাঁ দেখেন ভাই, এটা কোম্পানি দিয়ে দিচ্ছে আপনাকে, দেখেন এটা মিডিয়াম যদি আপনি লোতে চালালে, হাই স্পিডে চালালে সাড়ে তিন ঘন্টা, মিডিয়ামে সাড়ে পাঁচ ঘন্টা, আর আপনি যদি লোতে চালান নয় ঘন্টা।
ঠিক আছে, আমরা ফ্যানটা এখানে বের করে রাখছি। কতক্ষণ চলবে এক চার্জে? জি, সাড়ে তিন ঘন্টা, সাড়ে পাঁচ, জি নয় ঘন্টা চলবে।
জি ভাই চলবে, এটা অরিজিনাল মাল ভাই।
আর এলইডি লাইট চলবে নব্বই ঘন্টা।
দেখেন আপনার অয়েট দেখেন অনেক ভারী মাল, দেখেন।
আচ্ছা, ওয়েটটাও কিন্তু অনেক বেশি। এখানে অন অফ সুইচটা পেয়ে যাচ্ছেন আপনারা, লাইটটা অন করতে পারবেন, অফ করতে পারবেন।
জি ভাইয়া তিনটে লেভেল থাকবে।
তিনটা লেভেল থাকবে না, হাই থাকবে, মিড থাকবে এন্ড লো থাকবে। আচ্ছা, এটা তো AC-Dc হবে।
জি অর্থাৎ অর্থাৎ হ্যাঁ এটা এসি দিচ্ছি।
একটু স্পিডটা দেখেন তো আমাদের দর্শকদের।
আমি আপনাদেরকে লোটা দেখাই, দেখেন লোটা বলছে দিকে নয় ঘন্টা ব্যাকআপ দিবে।
নয় ঘন্টা ব্যাকআপ দেবে।
এই লোটা দেখেন, আমি আপনার দেখাই দেখাই,
আচ্ছা জি, এই যে দেখেন কি পরিমাণে স্পিড, প্রচুর প্রচুর বাতাস থাকবে।
এটা হচ্ছে লো। হ্যাঁ খুব খুব সুন্দর বাতাস থাকবে। আর এটা তো নতুন মাল ভাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, জি
এটা তো চায়না থেকে যেভাবে সেইভাবে, এটা আট ঘন্টা চার্জ দিতে হবে, আট ঘন্টা ব্যাকআপ দিতে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আট ঘন্টা, ঠিক আছে।
চার্জ দিতে হবে, ফুল করতে হবে নতুন মাল তো।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন মিডিয়াম দেখাই, আরেকটা দিবে মিডিয়াম, দেখেন দেখেন বাতাসে পুরো অনেক বেশি।
মিডিয়ামটা থাকবে। জি জি, এই যে স্পিডটা কিন্তু অনেক বেশি থাকতেছে।
জি জি অনেক বেশি।
এন্ড আমরা যদি হাই স্পিডে দেখি, প্রচুর পরিমাণে একদম ঠান্ডা বাতাস থাকবে, মানে লাইটও পাচ্ছেন আবার ফ্যানও পাচ্ছেন একই সাথে দুইটা।
হাই স্পিড দেখেন এই প্রচুর বাতাস, হ্যাঁ একদম রান্না দেখেন নাই অনেক বাতাস, একই সাথে দুইটা অরিজিনাল মাল।
বারো ইঞ্চির এটা না, উইনস্টার ব্র্যান্ডের, মডেল নাম্বার হচ্ছে উনত্রিশ বারো।
জি অরিজিনাল মাল।
আর প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন, কারণ প্রাইসটা আপ ডাউন করে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বারো ইঞ্চি ফ্যান। তারপর এই পাশে যেটা আছে ভাইয়া,
এটার দিকে আমি এখানে দেখাবি, এখানে এটার দিকে ডিফেন্ডার মানে এসি ফ্যান শুধু এগুলো, বুঝছেন?
জি জি ডিফেন্ডার।
হ্যাঁ, এগুলো অনেক বাতাস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় ইঞ্চির এটা ভাইয়া?
এটার ভিতরে কালার আছে, এটা হলো দশ ইঞ্চি ভাইয়া, কারেন্টে চলবে, শুধু কারেন্টে চলবে।
দশ ইঞ্চি, কারেন্টে চলবে শুধু। আচ্ছা, দশ ইঞ্চি, কালার হবে তো এটা না?
অনেক বাতাস, প্রচুর বাতাস ভাইয়া।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এগুলো হচ্ছে দশ ইঞ্চির ফ্যান।
হ্যাঁ, এটা কালার আছে, জি ভাই, এটা কালার আছে, কালার জি।
আচ্ছা, এই পাশে যেটা আছে ভাই
এটা হলো দিকে নয় ইঞ্চি ভাইয়া, বুঝছেন?
নয় ইঞ্চির ফ্যান, এই যে সনি নয় ইঞ্চির ফ্যান।
সনি ফ্যান। হ্যাঁ দেখেন, আমি দেখেন আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন বাতাসে ব্লুটা দেখেন, এই দেখেন এই হাই স্পিড তো নয় ইঞ্চি, হ্যাঁ অনেক বেশি বাতাস কারেন্টের।
আচ্ছা, বাতাসটা দেখি, দেখেন বাতাসের ফ্লুটা দেখেন, অনেক বেশি বাতাস থাকবে। আচ্ছা ওকে, এটা দেখলাম। এরপর এই পাশে দেখতেছি এখানে কয় ইঞ্চির আছে ভাইয়া ডিফেন্ডার?
এটা হলো দিকে ভাই এগারো ইঞ্চি ভাই, বুঝছেন?
এগারো ইঞ্চির।
হ্যাঁ, এটা একই মাল যাচ্ছে এগারো ইঞ্চি, আর এটা তো ওইটাই এসি ভাই, এসি জি।
আচ্ছা, এগুলো সব এসি না, কারেন্টে চলবে। আচ্ছা, উপরে যেগুলো আছে এগুলো রিচার্জেবল সিস্টেম,
হ্যাঁ, এটা দুই ঘন্টা প্লাস ব্যাকআপ দেয়, বুঝছেন?
দুই ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে।
এটা কাস্টমার যারা নিচ্ছে তারা বলতেছে
আচ্ছা, ডাবল ফ্যান, এটা কি গরিবের mini air কুলার না এসি?
mini AC, হ্যাঁ মিনি এয়ার কুলার, জি জি জি
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। এটার মধ্যে ডাবল ফ্যান আছে, আবার এখানে পানি দেওয়ার অপশন আছে, এখানে পানি ভরে হচ্ছে বাতাসের ফ্লোটা আপনারা পাবেন।
জি জি জি। আর রিমোট আছে, ব্লুটা পাবেন, দেখেন রিমোট আছে, সব আছে, সব।
আচ্ছা, রিমোট আছে, এন্ড এখানে কালার গ্রেডিং হবে, খুব সুন্দর কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, আট জিবি দুটোর ভিতরে আছে, দেখেন আমি দেখাই,
আচ্ছা
দেখেন এখানে আবার কালার আছে, এখানেও কালার আছে, চেঞ্জ হবে।
জি জি, এই যে কালার চেঞ্জ হবে, খুব সুন্দর কালারটাও চেঞ্জ হবে।
হ্যাঁ, তারপরে আপনার আমি নিজে ফ্যানটা দিলাম, নিচেরটা দেখেন কালার আছে।
আচ্ছা, এই যে কালার হবে দুইটার মধ্যে।
আবার চাইলে আপনি যে কোনো একটা ফ্যান চালাতে পারবেন, একটা দুটো চালাতে পারবেন।
আচ্ছা
এটা ভাই খুব চমৎকার একটা প্রোডাক্ট, আপনি বুঝছেন? এই দেখেন, এই আপনি বাস করে ক্যারি করতে পারবেন, ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন বাস করতে পারবেন। আচ্ছা,
আবার এটার ভিতরে আছে এক্সট্রা লাইট আছে, ছেলেমেয়েদের জন্যই লাইট আছে, ফ্যান প্লাস লাইট।
লাইট থাকবে না, একই সাথে ফ্যান প্লাস লাইটের কাজটা করবে।
হ্যাঁ, আবার দেখেন এই ফ্যান, এই দেখেন এই ফ্যান অনেক অনেক বাতাস, এই দেখেন এই
আচ্ছা, বাতাসের ফ্লুটা দেখেন, প্রচুর পরিমাণে বাতাস হবে, সাথে লাইট থাকবে এখানে।
লাইট থাকবে। এরপর দেখেন এখানে আবার লিথিয়াম ব্যাটারি, যে কোনো একটা ব্যাটারি আপনি এক্সট্রা লাগাতে পারবেন, চেঞ্জ করতে পারবেন আপনি যে কোনো ব্যাটারি।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, চেঞ্জ করার অপশন রয়েছে, ঠিক আছে। এখানে আরেকটা মিনি এয়ার কুলার আছে এই পাশে।
হ্যাঁ, এটা এটা এসি, বুঝছেন? এটার ভিতরে আপনার দেখেন এইটা পাঁচশো গ্রাম পানি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাঁচশো গ্রাম।
হ্যাঁ ভাই, এটা এটা বাতাসটা অনেক সুন্দর, অনেক অনেক ভালো বাতাস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হাফ লিটার পানি ধরবে এখানে। হ্যাঁ, আচ্ছা, এটা কি এসি না ডিসি?
না, এটা এসি ভাইয়া, এটা এসি।
এসি সিস্টেম, মানে কারেন্টই চলবে,
হ্যাঁ, জি, কারেন্টে চলবে। এটার ভিতরে এটা দিবেন আপনার চালু হবে, তারপর এটা দিবেন আপনি ব্লুটা ব্লুটা বাড়বে পানির।
চালু হবে।
এটা খুব সুন্দর আর জিবি, এটা খুব চমৎকার প্রোডাক্ট।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা তো চার্জ ব্যাকআপ হয় না, না?
হ্যাঁ হ্যাঁ, না চার্জ ব্যাকআপ হয় না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, নিতে পারবেন।
জি জি, দুটো কালার আছে অ্যাভেলেবল। হ্যাঁ,
এন্ড যারা হচ্ছে ফ্যানগুলা নিতে চাচ্ছেন, এই যে এখানে ফ্যানের বিশেষ করে এটা সম্পর্কে আর একটু বলবেন আমাদের দর্শক।
এটা আসলে ভাই খুব একটা ভাইরাল প্রোডাক্ট, এটা সবাই চেনে।
এটার মধ্যে কি বড় ছোট সাইজ হয়?
এটার ভিতরে বড় ছোট সাইজ হয়। আমি আপনাকে বলি সবচেয়ে বড় কথা কি জানেন ভাই, এখানে বড় কথা হলো কি, এটা হলো একটা যে কোম্পানি উইনস্টার, বাংলাদেশের ব্যবসায়ী ক্ষেত্রে পঁচানব্বই পার্সেন্ট দোকানদার জানে এই উইনস্টার ব্র্যান্ডটা, বুঝছেন?
জি জি, আচ্ছা,
নবাবপুরে তো সবাই চিনে উইনস্টার।
এগুলো এক চার্জে নয় ঘন্টা যায়।
নয় ঘন্টা ব্যাগ, এটা রিয়েল ভাই, রিয়েল প্রোডাক্ট, বুঝছেন? এটা প্যাকেজ কিছু না,
আচ্ছা ঠিক আছে, উইনস্টার ব্র্যান্ডের ফিচার সকল কিছু এখানে দেওয়া আছে, স্ক্রিনশট নেবেন অবশ্যই, স্ক্রিনশট নেবেন।
সব দিয়ে সব দিয়েছে অবশ্যই ভাই।